সীমান্ত শিখা ক্লাবের থিম হচ্ছে হুইমু, বিচ দিয়ে কাজ হবে বিচে, হ্যাঁ বিচে।
বিচ।
এইবার হচ্ছে আপনার সিল্কার কাজ আছে।
আর বিপ্লবী সংঘের আকর্ষণে কি থাকছে?
আকর্ষণ থাকছে এবার থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। আমরা এবার কাঠটাকে তুলে ধরার ব্যবস্থা করেছি।
আমি আছি এখন হিলিতে বিপ্লবী সংঘে। উত্তরবঙ্গের সবচেয়ে বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে একটা অন্যতম হলো হিলির বিপ্লবী সংঘ। থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির আদলে তৈরি হবে এই বিপ্লবী সংঘের এবারের পুজো। এদের এই বছরের পুজো 57তম বর্ষ। দেখুন বিপ্লবী সংঘ উত্তরবঙ্গের বলতে গেলে প্রতিবারই এর চমক দিয়ে আসে পুজোতে। প্রতিমা রেডি হচ্ছে, দেখুন প্রতিমা চমক থাকে, এবারও থাকছে চমক। সব কাজ হচ্ছে, দেখুন উপরে উপরে দারুণ কাজ হবে, ঝাড়বাতি বসবে এখানে। এখন সব প্লাই দিয়ে কাজ হচ্ছে। আমরা যে প্যান্ডেল যে কর্তৃপক্ষ করছে তার সাথে একটু দাদার সাথে কথা বলবো। নমস্কার দাদা। আচ্ছা, এবার বিপ্লবী সংঘের আকর্ষণে কি থাকছে?
আকর্ষণ থাকছে এবার থাইল্যান্ডের বুদ্ধ মন্দির।
থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। আচ্ছা আচ্ছা। আর এই কাজটা, ভিতরের কাজটা কি থাকবে?
যেহেতু মন্দিরটা পুরো কাঠের উপরে তৈরি, হ্যাঁ মন্দিরটা কংক্রিটের না, পুরো কাঠের ডেকোরেশন করা মন্দিরটাতে, সেহেতু আমরা এবার কাঠটাকে তুলে ধরার ব্যবস্থা করেছি।
কাঠের। আচ্ছা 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 আচ্ছা। এখানে তো প্লাই দেখা যাচ্ছে, প্লাইয়ের উপরে কি বসবে এখানে?
এটার উপরে সমস্ত পালিশের কাজ হবে, হ্যাঁ, এবং ডিজাইন হবে, গাছ, নানান রকম গাছের ফল, ছাল, এই সমস্ত দিয়ে ডিজাইন তৈরি হচ্ছে।
পালিশের কাজ হবে। আচ্ছা আচ্ছা। আর উপরে উপরে কি বসবে এখানে?
এখানে একটা সিলিং, একটা ঝাড় হবে, তারই মালপত্র সব রেডি হচ্ছে এখন।
ঝাড় হবে। আচ্ছা আচ্ছা, রেডি হচ্ছে। আচ্ছা, আর এবার ডেকোরেটার্স কে আছে এখানে?
ডেকোরেটর বালুরঘাটের পরিবর্তন ডেকোরেটর রঞ্জিত সাহা।
রঞ্জিত শাহ। আচ্ছা আচ্ছা। বাইরে কি প্যান্ডেলে কিছু বিশেষ কিছু থাকবে?
বাইরে অনেক প্রচুর মূর্তি আছে, আপনারা সামনে ব্যানারে আসল ছবিটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছি আমি, দেখলাম যে বৌদ্ধ মন্দির টাইপের কিছু করা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছবিটাকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে কবে উদ্বোধন হবে কিছু জানা গেছে?
চতুর্থীর দিন ওপেনিং আছে,
চতুর্থ দিন। আচ্ছা, আর আপনারা মোটামুটি কতদিন মধ্যে কমপ্লিট করে দেন?
আমরা ওই তৃতীয় চতুর্থীতেই আমরাও ফাইনাল দিয়ে দেবো।
কমপ্লিট। এই কাজ করছে সব, দেখুন তৈরি হচ্ছে। আচ্ছা, এগুলো কি সাইড দিয়ে বসবে দাদা? এই
এগুলো সব এই বাইরের প্যান্ডেল
আচ্ছা ফটোটা যেরকম আছে অনেকটা। আচ্ছা, দেখুন এরকম ঝাড়বাতির মতো তৈরি হচ্ছে, এগুলো ভিতরে বসবে প্লাই দিয়ে। এরপরে কি বসবে এর উপরে দাদা?
ডিজাইনের কাজ আছে।
সব ডিজাইন। আচ্ছা, আমি এখন সীমান্ত শিখা ক্লাবের সামনেই দাঁড়িয়ে আছি। সীমান্ত শিখা ক্লাব, যা হিলিতে অবস্থিত, একদম উত্তরবঙ্গের বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে একটি অন্যতম। এখানে এই প্যান্ডেলের কি কি থিম আছে দেখাবো এবং জানাবো। চলো।
এখানে কি আকর্ষণ আছে এই বছর পুজো, সেটা আমি এই ক্লাবের যে কর্তৃপক্ষ তার কাছে আমরা শুনবো এবং বিস্তারিত জানবো।
নমস্কার।
আচ্ছা, এবার আপনাদের থিম কি আছে?
এবার আমাদের থিম হচ্ছে সীমান্ত শিখা ক্লাবের থিম হচ্ছে অভিমুখ।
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 আচ্ছা, অভিমুখ। আচ্ছা, কি কি করা হবে? এটা কি টোটাল কিসের কাজ হবে?
এটা সমস্ত নতুন ধরনের কাজ হবে। এর মধ্যে হয়তো কিছু বিচের কাজ আছে, দুনিয়ার বিচ দিয়ে কাজ হবে, বিচে, হ্যাঁ বিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিচ। আচ্ছা আচ্ছা, ছিলকা ছিলকা।
এইবার হচ্ছে আপনার সিল্কার কাজ আছে, সিল্কার কাজ আছে।
আচ্ছা আচ্ছা, প্লাইয়েরও কাজ হবে।
এবার আপনি প্লাইউডের কাজ আছে, প্লাইউডের কাজ আছে, হ্যাঁ হ্যাঁ প্লাইউডের কাজ,
এটা টোটালটা প্লাইয়ের কাজ হবে তাহলে। এই দেখুন, এখন শুধু বাঁশের স্ট্রাকচারটা করা আছে এবং আজকে আমি দেখছি না কোনো, হয়তো সব ছুটিতে আছে আজকে।
হ্যাঁ ছুটিতে আছে, হ্যাঁ
আর আপনাদের উদ্বোধন কবে হবে?
চতুর্থী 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 হ্যাঁ।
চতুর্থতে আপনাদের উদ্বোধন করছেন। আচ্ছা, আর ঠাকুরের কি চমক থাকছে?
ঠাকুরের আমাদের এবার মানে চমক বলতে ঠাকুরের এবার তিনটা রূপ থাকবে, মায়ের তিনটা রূপ থাকবে।
আচ্ছা আচ্ছা
একটা কালী থাকবে, একটা দুর্গা থাকবে, আর আরেকটা থাকবে হচ্ছে মাতঙ্গী।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের লাইটিং চন্দননগর।
লাইটিং আমাদের বালুঘাট থেকে এসছে, বালুঘাটের লাইটিং আছে।
আচ্ছা
লাইটিংও একটা নতুন ধরনের কিছু দেখাবো এবার, চিন্তা ভাবনা আছে, দর্শনার্থী দেখাবো।
আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা আছে। মানে উত্তরবঙ্গে যে কটা পূজা আছে তার মধ্যে বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে একটি অন্যতম হলো এই সীমান্ত শিখা ক্লাব। অসাধারণ পুজো হয় প্রতি বছর।
প্রোগ্রামে আমাদের এমনি স্টেজ প্রোগ্রাম হয়, এমনি গান, এমনি আমরা আর্টিস্ট গানের বাইরের থেকে শিল্পী নিয়ে এসে গানের ব্যবস্থা করা হয়।
আচ্ছা, বাইরে থেকে শিল্পীদের নিয়ে এসে। আচ্ছা, এটা রাস্তার পাশেই আছে, হিলি যাওয়ার ঠিক আগে পড়বে, হিলি থেকে 2 কিলোমিটার আগে। আচ্ছা, হাফ কিলোমিটার আগে, পার্কিং এর পরে আপনাদের হেঁটে আসতে হবে। এই যে দেখুন, এই চারদিকে সব কাজ হবে, সব বিচের কাজ হবে যত। আর আমরা এখন ঠাকুর দেখব। এই হলো বাসের স্ট্রাকচার, দেখুন, সীমান্ত শিখা ক্লাব। আচ্ছা, এখানে ঢুকতেই দেখুন ঠাকুরের চমক আছে, ঠাকুরও বেশ চমক, সব রেডি হচ্ছে, ঝাড়বাতি থাকবে, এদিকে কাজ হবে, অনেক কাজ হবে। আর এই হলো ঠাকুর, বালুঘাট শিল্পী নাকি?
এটা বালুঘাটে বাদামি, বালুঘাট।
বালুঘাটের। বাহ, ঠাকুরটাও খুব সুন্দর। ঠিক আছে দাদা, আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।